এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়িয়াছ সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়িয়াছ সাই, এই যে দুনিয়ায়। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া দর, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া জাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া দর, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া জাড়ো। তুমি মারো তুমি রাখো, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়িয়াছ সাই, এই যে দুনিয়া। তুমি বেহেশত তুমি দুজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি বেহেশত তুমি দুজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়িয়াছ সাই, এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুল আর কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুল আর কি দোষ। তুমি যেমনে নাচাও তেমনি নাচি, তুমি চাওয়াইলে আমি চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়িয়াছ সাই, এই যে দুনিয়ায়।